রাবেয়া বসরী রহমতুল্লাহ তার জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছিলেন আরও বেশি নির্জনতা আর Allah র স্মরণে। দেহ ক্ষীণ হয়ে এসেছিল, দুটি চোখ কেবল কান্নায় আরও গভীর হয়ে উঠেছিল। একদিন তিনি অনুভব করলেন ডাক এসেছে, প্রিয় রবের কাছ থেকে ডাক এসেছে। তিনি হালকা হাসলেন, তার মুখে প্রশান্তির ছায়া ফুটে উঠল। তিনি বিছানায় বসে শেষবারের মতো সেজদায় লুটিয়ে পড়লেন। কেঁদে কেঁদে বললেন, হে আমার রব, এতদিন ধরে আমি আপনার প্রেমে পড়েছি, আজ আমার প্রার্থনা আমাকে নিজের কাছে নিয়ে যান। যারা তার কাছে ছিল তারা দেখল রাবেয়ার মুখে এক অদ্ভুত আলো, মনে হলো কোনো সুরভি যেন বাতাসে ছড়িয়ে পড়েছে। তার ঠোঁট কাঁপছিল Allah র নাম উচ্চারণ করে করে। তারপর তিনি ধীরে ধীরে চোখ বন্ধ করলেন। এক গভীর প্রশান্তির মধ্যে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। কোনো হাহাকার ছিল না, কোনো আতঙ্ক ছিল না, ছিল কেবল এক মিষ্টি প্রশান্তি। রাবেয়ার জানাজায় অসংখ্য মানুষ জড়ো হয়েছিল। যারা তাকে দেখেনি তারাও এসেছিল, কারণ তারা জানত এই নারী ছিলেন Allah র প্রেমে পাগল। তাকে যখন দাফন করা হলো তখন বাতাস যেন থমকে গিয়েছিল, পাখিরা যেন স্তব্ধ হয়ে গিয়েছিল, প্রকৃতি আপন মনে কান্না করছিল একজন প্রেমিকের বিদায়ে। প্রিয় বন্ধুরা, রাবেয়া বসরীর জীবন আমাদের যে শিক্ষা দেয় তা হলো, Allah র প্রেমই হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। দুনিয়ার সোনা, রূপা, সম্পদ, সম্মান কিছুই চিরস্থায়ী থাকে না, কিন্তু যে হৃদয় Allah র প্রেমে পূর্ণ হয় সে হৃদয় কখনো হারায় না। সত্যিকারের প্রেম শর্তহীন হয়। রাবেয়া কখনো জান্নাতের লোভে বা জাহান্নামের ভয়ে ইবাদত করেনি, তিনি কেবল Allah র প্রেমে মগ্ন ছিলেন। সাধনার পথে একাকিত্ব কখনো ভয়ঙ্কর নয়। কখনো মনে হয় আমরা একা, নির্জন, কিন্তু যদি Allah আমাদের সঙ্গে থাকেন তাহলে সমস্ত একাকিত্ব মধুর হয়ে যায়। রাবেয়ার মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় এই দুনিয়া অস্থায়ী। এখানে আমাদের কাজ হলো Allah কে খুঁজে পাওয়া, Allah র প্রেমে নিজেকে বিলিয়ে দেওয়া। কারণ একদিন আমাদেরও ডাক আসবে, তখন আমাদের পাশে থাকবে না আমাদের সম্পদ, না আমাদের খ্যাতি, কেবল থাকবে আমাদের আমল আর আমাদের প্রেম, যেই প্রেমের উদ্দেশ্য ছিল কেবল Allah তাআলা। তাই আসুন আমরা রাবেয়া বসরীর মতো ভালোবাসতে শিখি, দুনিয়ার মোহ ছেড়ে Allah র প্রেমে নিজেকে উৎসর্গ করি, যেন যেদিন আমাদের ডাক আসবে সেদিন আমরা হাসি মুখে বলতে পারি, হে আমার রব, আমি তোমারই ছিলাম, তোমারই হয়ে রইলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় Allah হাফেজ।